अगर समाज को सामर्थ्यवान बनाना है तो हमें अपने भीतर राम को जगाना होगा।
ভারতে মুসলিম সহ সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষমূলক বক্তব্য আরও বেড়েছে। দুই হাজার পঁচিশ সালে আগের বছরের তুলনায় এই প্রবণতা বেড়েছে অন্তত তেরো শতাংশ। এসব বিদ্বেষমূলক বক্তব্যের বেশিরভাগ ঘটনাই ঘটেছে নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত রাজ্যগুলোতে। ওয়াশিংটন ভিত্তিক এক গবেষণা সংস্থার বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে Reuters. Centre for the Study of Organised Hate C S O H জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে ভারতের সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষমূলক এক হাজার একশো পঁয়ষট্টিটি বক্তব্যের ঘটনা ছিল। এর আগে দুই হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল ছয়শো আটষট্টিটি। তবে দুই হাজার পঁচিশ সালে সংখ্যালঘুদের নিয়ে ঘৃণাসূচক বক্তব্যের ঘটনা এক হাজার তিনশো ছাড়িয়েছে। রাজনৈতিক মিছিল, ধর্মীয় সমাবেশ, বিক্ষোভ ও সাংস্কৃতিক আয়োজনেই ঘটেছে এসব বিদ্বেষমূলক বার্তা ছড়িয়ে দেওয়ার ঘটনা, যার মধ্যে এগারোশোর বেশি বক্তব্য এসেছে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে। গত এপ্রিলে ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর এক মাসে সর্বোচ্চ দেড়শোর বেশিবার ঘৃণাসূচক বক্তব্য দেওয়ার ঘটনা ঘটে। রয়টার্স বলছে, এই প্রতিবেদনের বিষয়ে জানতে চাওয়া হলেও কোনো মন্তব্য করেনি ওয়াশিংটনে থাকা ভারতের দূতাবাস। সংবাদ সংস্থাটি বলছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপি সব সময়ই এসব অভিযোগ অস্বীকার করে এসেছেন। বরং খাদ্য সহায়তা সহ তার সরকারের সব নীতি বৈষম্যহীন বলেও দাবি করে এসেছেন Modi. Amnesty International, Human Rights Watch সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বহু আগে থেকেই নরেন্দ্র মোদীর সময়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা বৃদ্ধির অভিযোগ করে আসছে। দুই হাজার চোদ্দ সালে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে মোদীর ক্ষমতা নেয়ার পর ধর্মভিত্তিক নাগরিকত্ব আইন, ধর্মান্তকরণ বিরোধী আইন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরের বিশেষ মর্যাদা হরণ, মুসলিম মালিকানাধীন স্থাপনা ভাঙচুরের মতো বহু ঘটনা ঘটেছে। আল জাজিরা বলছে, দেশটিতে মুসলিমদের পর উগ্র হিন্দুত্ববাদীদের লক্ষ্যে পরিণত হয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বীরাও। গত ক্রিসমাসে খ্রিস্টান সম্প্রদায়ের বিরুদ্ধে ধর্মান্তরিতকরণের অভিযোগ তুলে একাধিক শহরে বন্ধের ডাক দেয় বিজেপি। রায়পুরে ক্রিসমাসের উৎসবে চালানো হয় ভাঙচুর। Marjia Upama, one international desk.